আমি সাম্য, আমি মানে শুরু করতেছি দুই হাজার এগারো সালের একটা ঘটনা দিয়ে, যখন আমি পুরা মানে ভূত প্রেত এগুলা বলতে টোটালি বিলিভ করতাম না যে ভূত প্রেত বলতে দুনিয়াতে কিছু আছে। আমার বাবা প্রবাসী, বাবা প্রায় দুই হাজার এগারোতে ছয় মাসের ছুটিতে বাংলাদেশে আসে। ছয় মাসের ছুটিতে ওয়ান মান্থ কাটানোর পরই বাবা অসুস্থ, সার্টেন রাতে রাতে ঘুমাইছে, সুস্থ মানুষ সকালবেলা উঠে অ্যাজ আ পাগলের মতো বিহেভিয়ার করতেছে।
তখন কোথায় কোথায় আছে আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা মিরপুরে, মিরপুর কাজীপাড়াতে।
মিরপুরে।
আচ্ছা
হ্যাঁ।
আমার সাথে রুট করতেছে, আমার সাথে জীবনে ছাড়ি গলা কথা বলে না, শুনি আমার সাথে রুট করতেছে, অনেক রুট করতেছে, পারলে গালাগালি করে, এরকম অবস্থা।
আচ্ছা।
অতিরিক্ত কাশতেছে, প্রায় গলা দিয়ে ব্লিডিং হইতেছে
এমনিতে কি উনি খুব নরম স্বভাবের মানুষ ছিলেন?
না, অনেক মানে উনারে ভয় পাওয়ানো অ্যাজ লাইক মনে করেন যে একটা খাম্বার সাথে কথা বলা এক সমান। পরে আমরা মিরপুরে একটা হসপিটালে নিয়ে যাই, প্রায় এক মাসের মতো ট্রিটমেন্ট করার পরে মানে অনেকগুলো টেস্ট করানো হয়েছে। টেস্ট করানোর পরে মানে কোনো রিপোর্টেই কোনো লাভ হয় নাই, প্রত্যেকটা রিপোর্টই ক্লিয়ার আসে, কোনো কিছুই হয় না, কোনো কিছু অ্যাবনর্মাল নাই।
নর্মাল, কোনো কিছু অ্যাবনর্মাল নাই।
সো পরে মানে আমার দাদু আমার আম্মাকে ফোন দিয়ে বলেছে একটা কাজ করো তুমি, আমার তো মনে হয় না এটা কোনো ডাক্তারের প্রবলেম, আমার মনে হচ্ছে কবিরাজই কোনো প্রবলেম, দেখো কি হয়েছে, কবিরাজ যাইকা দেখো। মানে পরিচিত একটা কবিরাজ ছিল, উনারা ডাইকে আনা হলো। উনার কথা শুনে আমরা সবাই হতবাক। উনি বলতেছে যে কবিরাজ অ্যাকচুয়ালি আমার মামা, দুঃসম্পর্ক মামা।
কবিরাজ কবিরাজ কোথায় পেয়েছিলেন? আচ্ছা আচ্ছা।
উনি বলতেছে যে ইনার তো জিন চালা দেওয়া হয়েছে, মানে আঞ্চলিক ভাষায় যেটা বলে আমাদের জিন চালা দেওয়া হয়েছে, মানে উনার উপরে জিনের আসর করানো হয়েছে জোর করে, কিভাবে এটা সম্ভব?
হুম হুম
সো মামা বললে এটা যেভাবেই হোক সম্ভব হয়েছে, এন্ড উনার সাথে যে দুটা জিন আছে খুবই মারাত্মক, এন্ড উনি যদি অনেক মানে আর যদি বেশি বেশি গেল ওয়ান মান্থ টু মান্থ চায় তাহলে এটা মনে করেন যে ইম্পসিবল হয়ে যাবে ওনার থেকে ছাড়ানো। মানে আমি বললাম যে তাহলে মামা কি কিছুই করার নাই? সো মামা আমাদের বললো যে আচ্ছা তুমি তুমি যদি সাহস করতে পারো তাহলে অবভিয়াসলি হবে। আমি বললাম সাহস বলতে কিরকম সাহস বলতে যাচ্ছেন আপনি?
হুম।
তারপর আমার বাবারে ব্যাগ চাই। সো মানে উনি বললো যে তুমি একটা মানে মুরগি কিনবা, দেশি মুরগি কিনা, আশেপাশে শ্মশান খোঁজ করো যে আশেপাশে কোনো শ্মশান আছে কিনা। আমি বললাম ঠিক আছে। তারপরে মুরগি কিনতে বলছে এক দামে, এক দামে কিনতে বলছে, এক দামে কিনছে। মানে উনি আমার প্রায় আট থেকে দশটা তাবিজ দিছে এক মুঠোতে।
আচ্ছা,
আমার বললো যে তুমি সাথে কারো নিয়ে যাবা যে অনেক সাহসী, তোমার থেকে বেশি সাহসী, এমন কারো নিয়ে যাবা, আর মুরগিটা ওই শ্মশানের ভিতরে ঢুকে জবাই দিবা। জবাই দেওয়ার পর তাবিজগুলো আছে, মুরগির সহ তাবিজগুলো সব পিছনে ফেলে দিবা, আর পিছনে তাকাবা না। আমি বললাম ঠিক আছে, আমি তো একা যাবো ঠিক আছে, বাট আমি প্রায় মিড নাইটে
কখন যেতে বলছে আপনাকে? আচ্ছা, মানে উনি কি স্পেসিফিক করে দিয়েছে যে
স্পেসিফিক বলে দেনা, বলছে কোনো শ্মশানে, ছোট হোক বড় কোনো শ্মশান হবে, হ্যাঁ স্পেসিফিক বলেছে মধ্যরাতে।
মানে কয়টার সময় যেতে হবে সেটা কি স্পেসিফিক করেছে? আচ্ছা।
আমরা বারোটার পরে বেরিয়েছি। আর আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, ওর নাম বাবু। বাবু মানে আমার থেকে অনেক সাহসী, সবকিছুতে সাইন্টিফিক একটা ব্যাখ্যা তৈরি করতে পারে, মানে ওর একটা গুণ আছে যে ভূত দেখছে কিংবা কিছু হয়েছে ওর সাথে, এটা সাইন্টিফিক একটা ব্যাখ্যা তৈরি করে দিবে।
হুম।
ভূত প্রেত আছে দেখতে যাবো, সমস্যা কি। তো শ্মশান ঘাটের কাছাকাছি আমরা একটু দূরে দেখলাম শ্মশানটা ছিল আশুলিয়া মহাশ্মশান।
শ্মশানটা কোথায় ছিল? কোন শ্মশান? আচ্ছা।
আচ্ছা।
শ্মশানে ঢোকার আগে আমি খেয়াল করছি ঘড়িতে প্রায় একটার উপরে বাজে, একটা বিশ বাইশ এরকম বাজে। তো দুইজনই গেছি, দুইজনই অনেক সাহসী কথা, আমরা ভয় পাই না, অ্যাকচুয়ালি ভয় সবাই পায়, কিন্তু আমরা দেখি নাই বিধায় ভয় পাইনি কোনো সময়। তো যাওয়ার পর এখন দুইজনে মুরগি সবাই দিলাম। সবাই দেওয়ার পর মুরগিটা পিছনে ফেলে দিছে, সাথে তাবিজ গুলো। আমাদের একটা কথা বলে দিছিল যে তোমরা কোনো মতেই পিছনে তাকাইতে পারবা না, পিছনে তাকাবা না, যদি আমিও ডাকি আমার কথায় পিছনে তাকাবা না। দেন আমরা হাঁটতেছি, প্রায় দু থেকে তিন কদম যাওয়ার পরে আমি ফার্স্টে মানে লক্ষ্য করলাম যে পিছন থেকে আমার বাবা ডাকতেছে। আমার বাবা অসুস্থ, বাসায় শুয়ে আছে, আমি দেখে আসছি, ঠিক আছে।
দেখে আসছে।
তো আমি একবার তাকাই দিয়ে নিছি, পরে মানে আমার শরীরে পশম টসম সব দাঁড়ায় গেছে, মানে পুরো ভীত সন্ত্রস্ত হয়ে আমি বলতেছি যে এটা কিভাবে সম্ভব। সাথে সাথে আমার আম্মাও ডাকতেছে, মানে এখন আমার ফ্রেন্ড আমার ঘাড় ধরছে যে পিছনে তাকানো যাবে না। পরে এখন যে মামা আমার এখানে আসতে বলছে, ওই মামা বলতেছে যে এই তোদের তো এখানে দাঁড়াইতে বলছে, আমি তোরা এখানে চলে যেতেছিস। আমি মনে মনে চিন্তা করতেছি দাঁড়াইতে বলছে, পরে ও আমার ঘাড় তখনও ধরে রাখছে, পিছনে তাকানো যাবে না।
হুম।
মানে যখন আমি আর তাকাইতেছি না, তখন আমি হেয়ার করলাম সে ওর বাবা ওরে ডাকতেছে, আমার ফ্রেন্ডের বাবা ওরে ডাকতেছে, সব পিছন থেকে ডাকতেছে, মানে বলতেছে দাঁড়াইতে খালি।
আপনার ফ্রেন্ডের বাবা পেছন থেকে তারপরে
আমরা দুজনে আগায় যেতেছি কন্টিনিউয়াসলি, আমি ও আমার ঘাড় ধরে রাখছে, আমি ওর ঘাড় ধরে রাখছি।
হুম
মানে আমাদের যখন আমি মানে ব্যক্তিগতভাবে বলি, যখন আমার ডাকছে তখন আমি মানে কি বলবো, হিপনোটাইজ করলে মানুষ এরকম হয় না, আমি এইটাই হয়ে গেছি যেমন তাকাইতে খুবই মন চাইতেছে কে ডাকতেছে। আমরা আগাইতে থাকি, আগাইতে আগাইতে মানে বের হই। বের হওয়ার পর হঠাৎ করে এক মুরব্বী লোকের সাথে আমাদের দেখা হয়, হুজুর টাইপের লোক। লোক দেখে বল তোমরা এত রাতে এখানে কি করো, মানে লোক পুরো চিৎকার দিয়ে বলছে তোমরা এত রাতে এখানে কি করো। পরে লোক লোকের বাড়িতে নিয়ে গেছে, দেখছি আমরা খুবই ভীত, বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করছে কি হয়েছে, আমরা বললাম যে এগুলো এগুলো হয়েছে, পুরো কাহিনীটা শেয়ার করছে ওনার সাথে। তো উনি বলছে যে দেখো এটা শ্মশান, আর এখানে ভালো মানুষ এত রাতে থাকে না, দোয়া করে যাতে তোমার বাবা ভালো হয়েছে।
হুম
এই ছিল আমার প্রথম মানে লাইফের এক্সপিরিয়েন্স করা একটা কাহিনী। তারপরে
ওইখানে আর কিছু হয়নি, আপনারা চলে আসেন।
ওখানে আর কিছু হয়নি আমাদের সাথে।
যারা ডাক দিয়েছিল বা যে জিনিসগুলো ডাক দিয়েছিল এরা আপনাদের পিছু নেওয়ার কোনো চেষ্টা করেনি?
হ্যাঁ না, আমরা যতক্ষণ শ্মশানের ভিতরে ছিলাম, আমরা পুরো মাঝখানে ছিলাম, যতক্ষণ ভিতরে ছিলাম ততক্ষণ পর্যন্ত ডাকাডাকি করছে।
পিছনে তাকালে হয়তো বা অন্যরকম হয়তো রেজাল্টটা।
হয়তোবা
আপনার বাবা কি তারপর সুস্থ হয়ে গেছে?
অলৌকিক বলবে যে বাবা তিন দিনের ভিতরে পুরো হাঁটতেছে।
সে কি জানতে পেরেছিল এই যে মুরগির ব্যাপারটা?
হ্যাঁ, সে পুরোটাই জানতে পেরেছে।
তারপর
তখন আমি অ্যাকচুয়ালি এগুলো বিশ্বাস করা শুরু করছি। আর আমি মানে আমার মামা, আমার রিলেটিভ যেহেতু এগুলো জানে, তো আমার এগুলোর প্রতি অতিরিক্ত কৌতূহল হয়।
আপনার বাবার ঘটনার পরে আপনার উৎসাহ জাগে।
হ্যাঁ, অতিরিক্ত কৌতূহল। সে এক সময় মানে কোনো অতিরিক্ত কিউরিওসিটির বসে মানে মামার বলছেন, মামা আমি এগুলো শিখতে চাই, শিখার আগে তো সাহস দরকার, ঠিক আছে।
হুম
মামা আমারে বললো যে তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো প্রত্যেকদিন রাতে, একদিনও নামাজ মিস দিবা না, ঠিক আছে।
হুম
কন্টিনিউয়াসলি উনি আমার ছয় মাস এভাবে নামাজ পড়াইছে। তো মানে উনি আমারে প্রায় প্রত্যেকটা জিনিসের ডিটেলস বলতেছে, এটা দিয়ে এটা করো, এটা দিয়ে ওইটা করো। মানে উনার কাছ থেকে আমার জাস্ট সিঁড়ি বলা যায়, যে সিঁড়িটা শুরু হয়েছে ওনার থেকে। আরেকটা মানুষের কথা আমি না বললেই না, উনি হলো শঙ্কর ভাই, ধানমন্ডির, একটা ফ্রেন্ডের মাধ্যমে ওনার সাথে পরিচয়।
আচ্ছা
তো ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। তো আমার ফ্রেন্ড আছে পাশে মেহেদি। হ্যাঁ, মেহেদি মানে আমি জানতাম না যে মেহেদি এগুলার থেকে এত কিউরিওসিটি আছে মেহেদি।
আচ্ছা, মেহেদি ভাইয়ের কিউরিওসিটিটা কিভাবে আসে?
এরকম একটা কেস স্টাডি নিয়ে ও কথা বলতেছিল, তো আমি অনেক মনোযোগ দিয়ে শুনতেছিলাম।
আর তাহলে
তারপরে মাঝে মাঝে একটু ক্লু ধরতেছিলাম যে আচ্ছা দোস্ত এটা এরকম না, এটা এরকম না। ও বললো, তুই কেমনে জানলি, সিক্স সেন্স থেকে বলতেছিস না নর্মাল সেন্স থেকে? আমি Ninety percent six sense, normal sense কই পাবো এরকম।
আপনি থাকেন কোথায় থাকেন?
আমিও মিরপুরেই থাকি।
আচ্ছা,
আমার প্রথম ভয় হলো কি, আমার বাসা ছিল তিনতলায়, আমার বেডের যেদিকে পা দিতাম সেই বরাবর একটা আম গাছ। তো আমি আমার বড় ভাইয়ের ফোন থেকে ফ্ল্যাশ ক্যামেরার ফোন ছবি তুলছিলাম, জানি না কতটুকু রিয়েল কি ফেক, তখন বুঝতে পারি না, খুব ভয় পেয়ে গেছিলাম।
হুম।
গাছের মধ্যে না ফ্ল্যাশে কেমন যেন একটা ছায়া টাইপের ধরা পড়ছে।
আচ্ছা।
ছবিটা যখন ক্লিয়ার করে চোখে পড়ছে না, তখন আর আমি রুম থেকে মোবাইলটা নিয়ে দৌড় এক দৌড়ে আমার রুমে যাই, কিছু বলি না। ছবিটা পরের দিন ব্লুটুথ আমার ফোনে নিয়ে ওদের দেখালাম, ওরা ভয় পাবো টাইপ এরকম ভাইবা বলতেছে। তখন আমরা অনেক নিচের ক্লাসে, বলতেছে যে আচ্ছা যা হয়েছে বাদ দে। তো প্রতিদিন রাত্রে আমি যখন ঘুমাইতে যাই আমার রুমে, তখন কিন্তু আমার ঠিকই মনে পড়ে ভাই, আমি চোখে মুখে মানে গরমের দিন হলেও ক্যাথা একদম গায়ে দিয়ে ঘুমাইতাম। এক টাইমে ভয়টা কাইটা যায়। পরবর্তীতে এরকম ভাবে সার্চ করতে থাকি, সবকিছু সাইন্টিফিক একটা ব্যাখ্যা ভাবি। তারপরে আস্তে আস্তে সাম্যর সাথে তো আমার ছোটবেলা ফ্রেন্ড, ওর কাছ থেকে অনেক কিছু দেখছি পরবর্তীতে।
আচ্ছা।
পরে আস্তে আস্তে মানে এরকম বেশি অনেক কিছু শিখা হয়েছে।
আলটিমেটলি এখানে যেটা দুইজনের আগ্রহ দেখে মনে হলো যে দুইজনের মানে একটা জায়গায় এসে আগ্রহটা একসাথে হয়ে গেছে,
হুম।
তার উপর আমরা অনেক ছোটবেলা থেকে ফ্রেন্ড।
আমাদের সাথে আরো কয়েকজন আছে, যেমন ইভান, অনন, তারপর আমির, মাসুদ আর ইসমাইল।
তার মানে আপনারা একটা গ্রুপ হয়ে গেলেন।
আর
আচ্ছা।
তারপর কি হলো এই গ্রুপের?
তো ওইখানে আমাদের একটা ফ্রেন্ড আছে রায়হান, মানে ওর একটা এক্সপিরিয়েন্স এবং লাইফের সবচেয়ে বড় একটা মানে ধরা খাওয়ার মতো কাজ, যেটা আমাদের পরবর্তীতে অনেক দাম দেওয়া লাগছে। রায়হান আমাদের এগুলো দেখতো,
আর আরেকটা কথা যে রায়হান কিন্তু ছোটবেলা থেকে বড় হয়েছে সৌদিতে। রায়হান বিডিতে আসে মনে হয় চার পাঁচ বছর হয়েছে।
ও এইটা না জানতে চাইছে দোস্ত তোরা কিভাবে ডাকিস, কি বৃত্তান্ত। আমরা বলি নাই, সবারই তো বলা যায় না ভাই, খালি বলছি যে তুই দেখ, দেখে মজা পাস না, বেশি ট্রাই করতে যাস না, বিপদ হবে কিন্তু, এগুলো বাচ্চা কাচ্চা জিনিস না। তো কি করছে, কোথেকে কোথেকে জানছে, আমি যেভাবে মানে অনেক কিছুই সার্চ, মানুষ খুঁজে পায় না কি আছে। ও কোরআনের কিছু আয়াত আছে যেগুলো মনে করেন যে কোনো লোকই পবিত্র অবস্থায় পড়লে পারে, নির্দিষ্ট সংখ্যা আছে, অতবার পড়লে তার সামনে খারাপ হোক ভালো হোক তার নসিবে যেটা আছে সে এসে হাজির হবে, তো জিন হাজির হবে, দেখা দিবে একদম।
জিন হাজির হবে।
তো রাইহান ওর রুমে, পার্সোনাল রুমে বসে এটা প্র্যাকটিস করছে একদিন রাত্রে।
আচ্ছা
তো প্র্যাকটিস করাতে এটা সফল হয়েছেও, পবিত্রভাবে ছিল হয়তো ও ঠিকঠাক বলছে, সফল হয়েছে, আসছে, আয়সা কথা বলছে। রায়হান তখন ওরে পাঠায় দিবে, ও কিন্তু ডেলিভারি কিভাবে দিতে হবে রিসিভ করা শিখছে কিন্তু ডেলিভারি করাটা শিখে নাই। ও বলছে চলে যেতে, তো অদৃশ্য হয়ে গেছে, তো সাথেই রয়ে গেছে। তারপরে ও আমাদের থেকে একটু দূরে দূরে থাকে কিছুদিন, খেয়াল করলাম আমরা যেখানে আসি ও থাকে না, চলে যায়, সবসময় একটু মুড অফ, অন্যরকম একটা ভাবে থাকে। তো একদিন বিকালের গল্প, মাগরিবের আজান দেওয়ার সময় ও কি করছে, ও চুপ করে বসে রয়েছে। আর আমাদের সাথে আরেকটা ফ্রেন্ড আছে রানা, রানা মাগরিবের আজান দিতেছে, খেয়াল করে নাই, ও আসলে প্রস্রাব করতেছে।
আচ্ছা,
তো এইটা রায়হানের ভালো লাগে না। রায়হান একটু অন্যরকম গম্ভীর ভাবে বলছে যে রানা কিন্তু দূরে যা, আমার থেকে সবাই দূরে যা, আমার ভালো লাগতেছে না। তো ফ্রেন্ড একসাথে দুই পাঁচজন থাকলে যেভাবে বকাবকি ফাইজলামি হয়, তো রানা একটু ফাইজলামি করছে। এতে রায়হান কি করলো, হঠাৎ করে চুপ করে থাকতে থাকতে একটা চিল্লান দিয়ে উঠতে গেছিল। ওরা আবার বিপরীতে মজা করতেছে যে রায়হান ফাইজলামি করতেছে, আর রায়হান অনেক অনেক শুকনা টুকনা। রায়হান ধূপ করে গাছে উঠে গেল, মাথায় ও আম গাছের নিচে বসেছিল, আম গাছে উঠে গেছে বলে। তো সবাই মনে হচ্ছে আম গাছে উঠে আবার কি সুপার হিউম্যান গিরি। পরে দুই তিন সেকেন্ড পরে আম গাছ থেকে অনেক জোরে নিচে পড়ছে, রায়হান নিচে পড়ে গেছে।
রায়হান নিচে পড়ে গেছে।
মাগরিব আজান তখন শেষ, কেবল সন্ধ্যা নামবে। আর ওই জায়গাটা আমি বিবরণটা দিয়ে দিই ভাইয়া, ঢাকা আমাদের এলাকায় ওইটা একটা স্কুল ছিল, টিন সিটি স্কুল।
হুম হুম
স্কুলটা ভেঙে খালি জায়গা করছে, কংক্রিট নিচে পড়েছিল মাটির জায়গায়, আর ওইখানে বিল্ডিং উঠাবে, অলরেডি কাজ চলতেছে কিছুদিন আগের কথা, হ্যাঁ বছর খানিক আগের কথাটা।
কনস্ট্রাকশনের কাজ চলবে।
রায়হান ওই জায়গাটা খালি, অবশ্যই কংক্রিটের অনেক বড় বড় দলা পড়ে থাকে ছিল নিচে। রায়হানের একটা নাম আছে, আমরা ফান করে রাখছি, ওই নামটা নিয়ে মজা করতেছে। তখন রায়হান নিচে নেমে, মানে ওর সাইজের থেকে তুলনামূলক ও দুইটা দশ ইঞ্চি দুই হাতে উঠাইতে পারবে না, ও কমসে কম পাঁচটা দশ ইঞ্চি সমান একটা বড় সাইজের ওই কংক্রিটের টুকরা উঠায় সবার গা বরাবর মারছে। ওখানে যে কজন ছিল সবাই খুব জোরে দৌড়াইছে, দৌড়ায় ওই জায়গা থেকে বের হয়ে পালায় গেছে। এটা সম্ভব না রায়হানের পক্ষে। একটা বন্ধু তো মসজিদের ভিতরে গিয়ে লুকাইছে, দুই দিন এলাকায় আসে না। দুই দিন পরে আমার সাথে এবং সাম্যর সাথে দেখা রাস্তার মধ্যে, দোস্ত রায়হানের জন্য কি হয়েছে কি হয়েছে, রায়হান এরম এরম করছে। আমরা প্রথমে বাড়ি গিয়ে শুই না, ওর সামনে ভাঙা চেহারা ভাঙলাম না, চলে গেলাম। পরে নিজেরা নিজেরা ডিসকাস করতেছি, শোনা গেল যে সত্যি রায়হানের এটা সত্যি। তারপরে খেয়াল করলাম আমি আর সাম্য যে রোডে, ও সেই রোডে নাই, তার বিপরীত রোডে মোড়ে থেকে ঘুরে ঘুরে যায়, কাছে আসে না। কারণ রায়হান।
কে? রায়হান।
আমরা আমাদের কাছে আসলে তো আমরা বুঝতে পারবো হয়তোবা।
হুম
পরবর্তীতে একদিন রাতে প্ল্যান করলাম, আমি আর সাম্য আটটা বাজে বসে রয়েছি যে রায়হানকে বাসা থেকে নিয়ে আসবো। এখন শিওরও বাসায়, বাসা থেকে নিয়ে আসবো, আনার পরে চেক করবো যে কোনো প্রবলেম কিনা, নাকি পোলাপানে ভয় দেখাচ্ছে। পরবর্তীতে রায়হান রে বাসায় গিয়ে আমি কিছু মিথ্যা গল্প সাজায় ওরা একদম সিরিয়াসলি নিয়ে আসছি যে দোস্ত তুই না গেলে এখন প্রবলেম হবে। ও চলে আসছে, অনেক দূর চলে আসছে, প্রায় মণিপুর থেকে কাজীপাড়া বাস স্ট্যান্ডের কাছাকাছি একটা বাসায় নিয়ে যাবো রে। ও যখন আসছে তখন সাম্যকে পিছনে দেখে কাজীপাড়া বাস স্ট্যান্ডের কাছাকাছি এসে বলতেছে, তোরা আমার কি করতে নিয়ে আসছিস তোরে, কি করতে নিয়ে আসি গেলেই বুঝতে পারবি। বাসার সামনে নিয়ে ঘরের মধ্যে নেওয়ার পরে একটা রুম খালি নেওয়ার পরে সাম্য ওরে প্রশ্ন করতেছে যে তুই যে এরকম এরকম করছিস সেগুলো কি ফাইজলামি করছিস না সিরিয়াসলি করছিস? ওরে বিভিন্ন ভাবে মানসিক টর্চার দেওয়া হয়, মানে প্রশ্ন করা হয়েছে। তখনও স্বীকার করছে যে হ্যাঁ বন্ধু আসলে আমি না এরকম এরকম করছি, এখন কিছু বুঝতেছি না। আমার অনেক সময় এমন হতেছে দুপুরবেলা আমি মনে আছে আমি ঘুমাইছি, ঘুমি থেকে ওঠার পরে খেয়াল করছি পরের দিন সকালবেলা আমার মনে আছে যে আমি পরের দিন সকালে নাস্তা করতেছি, মাঝখানে কোনো টাইম আমার মনে নাই। কি তুই রাস্তায় ঘুরোস, তোর সেন্স থাকে না, তুই কি কর? যেভাবে জিন মানে যার সেরকম সমস্যা ট্রিটমেন্ট করা হয় ওইভাবে বসানো হয়, জিজ্ঞাসা করা হয়।
কে বসায়, কোথায় বসায়? কোন কবিরাজ?
ছিল সাম্য করছিল প্রেসে।
এটা আমি করছিলাম।
আচ্ছা, তার মানে হচ্ছে শাম্মু ভাই এই ধরনের কাজগুলো করতে পারেন, জিন নামানো বা কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তারপর?
তো আমি বসি বাম পাশে রায়হানের, কারণ এই সকল রুগীদের শরীরে যখন কোনো কিছু আসে তখন বাম সাইডটা পুরো অনেক পাওয়ারফুল হয়ে যায়, ঠিক আছে, ওইভাবে বসা হয়েছে।
আচ্ছা।
আর এই পাশে বসানো হয়েছে আরেকটা ফ্রেন্ডকে, ও একটু ভয়টা কম পায়।
আচ্ছা।
বসানোর সাথে সাথে প্রথমে যেভাবে মানে এই ট্রিটমেন্ট করা হয়, যখন শরীরে এন্টার করলো, আইসায় সালাম দিয়ে আরবিতে ইচ্ছা মতো কি সব বলতেছে, আমরা ভাই এত ক্লিয়ার আরবি বুঝি নাই।
হুম
সাম্য বলতেছে বাংলায় বলো, সে আবার কি উল্টা পাল্টা আরবি বলতেছে। সাম্য একটা থাপ্পড় দিচ্ছে রায়হানকে, সাথে সাথে নাই, সাথে সাথে শেষ, ভালো হয়ে গেল, আরবি বলা বন্ধ তার।
হুম হুম
তখন আরবি বলা বন্ধ হওয়ার সাথে সাথে রায়হান বলতেছে দোস্ত কি হয়েছে? বলতেছে কিছু না, তুই আবার ট্রাই কর, আবার তোর তুই নিজে থেকে ডাক যে আসো আমার কাছে আসো, তুমি তো আমার সাথেই থাকো, আসো আমার কাছে আসো।
হুম
এই কথা বলার সময় আমরা আবার আমাদের এক ফ্রেন্ডকে বলছি যে শিবলু ভিডিও কর, এবার আসলে রায়হানকে বিলিভ করাবো যে তোর সাথে কত বড় কি হইতেছে তুই দেখ, নিজে দেখ, ভিডিও কর ফোনে।
আচ্ছা।
ওরা একটু দূরে বসে ভিডিও করতেছে, আবার আসছে। এবার আইসে এমন ভাবে জোর খাটাইছে, আমি আমি এবং আমার ফ্রেন্ড কেউই ধরে রাখতে পারিনি। আইসে জাস্ট একটা মানে খালি ঝাড়ি দিল, ছাড়া দেওয়ার সাথে সাথে আমরা দুজনে আবার ওরে নিয়ে খাটের উপর শুয়ে পড়তে ট্রাই করছি।
আচ্ছা।
অলরেডি শুয়ে পড়তে ট্রাই করতেছি, এমন সময় ওরা বাকি সাথেরা অনেক ভয় পেয়ে গেছে যে অলরেডি তার শরীরে কিছু একটা আছে, দুইজনের হাত ছাড়া হয়ে গেছে, মাইকটা দিয়ে বসলে খবর আছে।
হুম হুম
ওরা লাফ দিয়ে চারজন বাইরে বসেছিল, ওরা লাফ দিয়ে উঠে উঠে পড়ছে খাটের উপর, উঠে রায়হানকে নিচে পুশ মানে পিছনের দিকে পুশ করছে।
হুম হুম
সাম্য কাছে গেছে কন্ট্রোল করার জন্য, সাম্যর একটা লাথি মারছে, পরে রায়হানে জ্ঞান চলে আসছে। সবাই আমরা ওর বুকের উপর, তখন ও হঠাৎ করে বলতেছে যে কি হয়েছে আমার গায়ের উপর কেন তোরা? তারপরে ওর ভিডিওটা দেখালাম যে দেখ তুই আসার সাথে সাথে তুই আরবিতে কি পরিমাণ টক করতেছিস। হঠাৎ করে পরের দিন সকালবেলা রায়হান নিজে থেকে জানাইলো যে দোস্ত আমার রাত্রেবেলা এসে কানের কাছে বলে গেছে যে শুক্রবার দিন জুম্মার নামাজ শেষে সে সাওয়াল জব করবে। সাওয়াল জব মানে প্রশ্ন উত্তর।
প্রশ্ন।
প্রশ্ন উত্তর।
হুম, তো রায়হান নিজেই ঘর পুরো পবিত্র পাক পবিত্র অবস্থায় রাখছে, ঠিক আছে। পরবর্তীতে সে আসলো, আসার পরে সে আমরা একটু হেল্প করছি, রায়হানও তিনটা সাড়ে তিনটা, ঠিক আছে, দুপুর।
সেটা কটার সময়?
তো রায়হান একটা জায়নামাজের উপর বসে আছে, সবার শরীর পাক পবিত্র। তো আসার পরে আরবিতে কথা বলতেছেন, সাম্য সাওয়াল জবাব করছিল, ওই বলুক জিনিসটা।
সর্বপ্রথম আমি যেটা লক্ষ্য করলাম সে আসছে, আসার পর মানে লম্বা একটা সালাম দিছে। সালাম দেওয়ার পর মানে বলতেছে কি বলতেছে, আমি বলতেছি আমি কিন্তু অ্যারাবিয়ান কোনো ল্যাঙ্গুয়েজ জানি না, সো যা বলতে হবে আপনার বাংলায় বলতে হবে। পরে আমি বললাম যে একটা কাজ করেন, আপনি লিখে আমার দিতে পারেন না, কারণ দেখায় মানে চিন্তা করতে পারি যে কি এটা লিখছেন আপনি, আপনি বাংলায় যদি পারেন তাহলে বাংলা লেখেন। পারে মানে কি আঁকি বুকি করে মানে টাইপ লিখছে, মানে তীর চিহ্ন দিয়ে দেখাই দিছে যে তোমার নাম মানে নিচে কি যেন লিখলো আর আরবিয়ানে। আমি জিজ্ঞাসা করতেছি আমার নাম, মাথা ঝাঁকাইছে যে হ্যাঁ। আমি বললাম যে আমার নাম সাম্য। কলম এমন ভাবে ধরছে, ঠিক আছে, যে লাইক মনে করেন এক আঙ্গুল কলম এইভাবে পেঁচায় ধরছে।
হুম। ইউজুয়ালি কি রায়হান যখন লিখে স্বাভাবিকভাবে এভাবেই কি কলম ধরে?
না না,
একটা মেন জিনিস খেয়াল করছিলাম আমি যে উনি ডান হাত বাম হাত দুইটা দিয়ে কলম যেভাবে ধরতেছে লেখা হচ্ছে, রায়হান কিন্তু ডান হাতি।
পরে আমি সবার নামে জিজ্ঞাসা করছে, আঙ্গুল দিয়ে ইশারা করে সবাই নাম বলছে। নাম বলার পরে আমি জিজ্ঞাসা করছি আপনি ওর শরীরে কি করেন? পরে উনি বাম হাতে লিখে দিতেছে, ঠিক আছে, রায়হান নর্মালি ডান হাতি আর উনি লিখতেছে বাম হাতি, মানে লিখতেছে যে ও আমার ভাই, ও যখন সৌদিতে ছিল তখন আমি ওর সাথে ছিলাম। মানে আমি জিজ্ঞাসা করলাম যে কি করতে পারি আপনার, আপনি বলেন আপনার জন্য কি করার আছে। বলছে তোমার কি করার আছে তুমি বলো। মানে আমি উনারে আজ করবো কি, উনি আমার জিজ্ঞাসা করতেছে, বলেছে মানে উনি আমারে বলতেছে আমি অ্যান্সার কত করছি সবার সামনে। তাহলে আমি বুঝতে পারলাম যে না, মানে কাহিনী আমি যত চিন্তা করছি তার চেয়ে অনেক বাহিরে, মানে উনি ওরে টোটাল ইউজ করতেছে, টোটাল কন্ট্রোলে নিয়ে আসছে।
হুম, টোটাল কন্ট্রোলে নিয়ে আসছে।
পরে এখন আমি ওনারে বললাম যে দেখেন আমার মনে হয় যে আপনি ওরে ছেড়ে দেন, বলছে ও আমার ভাই। যে আপনি ও কেমনে আপনার ভাই হয়, আপনি জিন আর ও মানুষ, কিভাবে আপনার ভাই হয়?
হুম
তারপর ও আমার ভাই। তার মানে আমি রাগান্বিত হইয়া বললাম যে দেখেন আপনি যদি এইভাবে না যান তাহলে কিন্তু আমি অন্য কিছু করতে বাধ্য হবো। মানে উনি আমার তুই তোকে এটা বলছিস কি করবি তুই, কি করতে পারবি তুই, তুই কদ্দূর করতে পারবি আমার জানা আছে। পরে মানে আমি আমার মানে সাধ্য মতো ট্রাই করতেছি কি কি করলে উনারে এখান থেকে তাড়ানো যাবে। এমন সময় আমরা বসছি জুম্মার নামাজের পরে, হয়ে গেছে আসরের আজান দিয়ে ফেলছে।
হুম
তখন আমি ফাইজলামি করে বলছি আপনার অস্তিত্ব নিয়ে আমার সন্দেহ আছে, আপনি যেখানে আছেন আমার সন্দেহ আছে। আমার কোনো সন্দেহ ছিল না, আমি এমনিই বলছি।
হুম
আমি একটা বোতল রাখছি, পাশে জানলা ছিল, জানলার ওই পাশে একটা বোতল রাখছি, মানে রায়হান থেকে প্রায় আট দশ হাত ডিস্টেন্সে একটা বোতল রাখছি।
ঠিক আছে, যে আপনি বোতলটা যাওয়ার সময় ফেলে দিয়েছেন, সমস্যা নেই, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আসেন এখানে।
হুম
তো পরে সালাম দিল, সালাম দেওয়ার পর চলে গেছে। মানে সবাই একদম প্রত্যক্ষদর্শী সবাই দেখছে যে বোতলটা পড়ে গেছে। মানে এখানে মানে ফ্রেন্ড কয়েকটা ছিল যারা মনে করেন একটু ভয় পায়, সো অনেক ভয় পাইছে। পরে আসার পর এর ফাঁকে আমি রুম বন্ধ করে ফেলছি।
আচ্ছা।
বন্ধ করার পর আমি অন্য রুমে নিয়ে গেছি রায়হানকে। নিয়ে যাওয়ার পর ওই রুমে যখন নামাজ শেষে আসছে, তো মানে আমার কথা হলো আমি এখান থেকে রায়হানের ট্রিটমেন্ট শেষে রায়হানের ওই রুমে নিয়ে আটকে দিব, ওটা রায়হানের রুম।
হুম।
অনেক কষ্টের পরে মানে ইনফ্যাক্ট এখানে উনি আমার সেই টর্চার করে, আমারে মেহেদের দুজনে টর্চার করে। আমার টর্চার বলতে রায়হানের হাত পা দুটো আমি বেঁধে রাখি, একরকম মনে করেন যে অমানসিক অত্যাচার যেটা বলে।
কিরকম টর্চার বলতে?
রায়হানের হাত পা বাঁধা বলতে এমন ভাবে বাঁধা ছিল, মানে জিনিসটা হয়েছে কিরকম, রায়হানের রুমটা অনেক ছোট, বেশি বড় না, খাট থেকে বাইরে একটু বেশি একটা স্পেস ছিল না, খাটটাই রুমটা প্রায় নাইনটি পার্সেন্ট জায়গা নিয়ে রাখছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
তো রায়হানের রুমের ভিতরে যাওয়ার পরে যখন দেখলাম যে এরকম একটা পেশেন্টকে কাউকে ডেকে আনা হবে, যে এখন এখন যেভাবে আসবে ওই জিনিসটা, অতএব সেও আমাদের সাথে মারামারি করতে আসবে, হয়তো আমরা মায়ের খাবো, নাহলে তাকে আটকাবো, যে কোনো একটা।
হুম হুম হুম।
ঘর বন্ধ, যখনই সে ঘরে ঢুকে আর বের হওয়ার ট্রাই করতে যাবে পারবে না, তখন সে আমাদের যে কোনো কারো গায়ে হাত দিবে। তো রায়হানের হাত দিয়ে ইউজ করবে, রায়হানের হাত পা গুলো এমন ভাবে বাঁধে যাতে রায়হানও ছোড়াছুটি করতে গিয়ে কোনো কিছু ব্যথা না পায়, আমরাও ব্যথা না পাই।
বেঁধে রাখা হয়েছে।
আমার কোমরে কাপড়ের বেল্ট ছিল, বেল্টটা দিয়ে রায়হানের হাত বাঁধা হয়েছে পিছনে নিয়ে, যাতে ওর শক্তি কিন্তু খাটাবে রায়হান, কিন্তু খুলতে যাতে না পারে এমন ভাবে বাঁধা ছিল। প্লাস অনেক অন্যরকম স্টাইলে যাতে কোনোদিন মানে ছুটতে না পারে বা হাত সামনে আনতে না পারে।
হুম হুম।
পা বাঁধা ছিল, কোমরও ভালো করে মানে মোটামুটি একদম টাইট করে রাখছিলাম। আর মজার জিনিস যেটা ছিল, সাম্যর কোলের উপরে রায়হানের পা ছিল আর রায়হানের মাথা ছিল আমার কোলের উপরে।
আচ্ছা।
রায়হানের আমার পিঠের দিকে রায়হানের ঘরের জানলাটা, একটা জিনিস তো লাগছিল এখানে, জিনিসটা এক ধরনের একটা তরল পানীয় তৈরি করা হয়েছিল। রায়হান যদি কোনো ধরনের বেশি ছটফট করে তাহলে ওইটা দিলে একটু ঠান্ডা হবে।
ভায়োলেন্স। এটা কি জিনিসটা কি?
কবিরাজির ভাষায় বললে একটা পানি পড়া ছিল একটা, ও আবার সৌদি থেকে আসে, ওর বাসায় জমজম কুবের পানি ছিল। তো ওগুলারে পড়ার পর মনে করেন আমি বলছি যেগুলা দিলে হয়তো ঠান্ডা হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা ফটো আঁকানো হয়েছিল, যারা কবিরাজ টাইপের এই সকল জিনিসপত্র জানে তারা জানবে যে ফটোটা খুব বেশি লাফালাফি করলে আছে না, ওর সামনে কিংবা ওর চেহারায় যদি ধরা হইতো তখন ঠান্ডা হইতো। এই দুইটা জিনিস আমাদের কাছে তখন অস্ত্র, আর রায়হান কোলের উপর। আর মাগরিব আজান দিচ্ছিল, আর এমন সময় ডাকতে বলছি, আর জিনটা নামাজে যাচ্ছিল, তো খুব বিরক্ত বোধ করে আসছে, বারবার ডাকার পরে আসছে, নামাজের টাইম মাগরিবে তো নামাজের আজানের সাথে সাথেই নামাজ চলে আসছে।
হুম। একদম। হুম
আমি জাস্ট ফিল করলাম, সাম্য তো উল্টা দিকে বা জানলার, জাস্ট ফিল করলাম যে জানলা দিয়ে কোনো একটা হাওয়া এসে আমার ক্রস করে রায়হান আমাদের দুজনের মাঝখানে রায়হানের পিঠে একটা ফুটবলে কিক করলে যেমন শব্দ হয় না, দাম করে একটা সাউন্ড হলো, রায়হানের মাথা লাগলো আমার মাথার সাথে, সাম্যর মাথার সাথে পা লাগলো।
হুম।
রায়হান উড়ে এমন জায়গায় গিয়ে পড়লো, খাটের এই মাথা থেকে ও মাথা, যে মাথা যে জায়গাটা যাওয়া ইম্পসিবল, যে কেউ কথাটা শুনলে মনে করবে যে এটা এত সম্ভবই না, এখান থেকে একটা লাথি মেরে মানুষকে ওই মাথায় নেওয়া যায়, কিন্তু ওইটা হইছে সাথে সাথে। আর আমরা দুজন রায়হানের শরীরের বিভিন্ন অংশের সাথে বাড়ি খেয়ে দুজন দুই পাশে সরছি, রায়হান এখান থেকে রায়হান এভাবে লাথিটা মারার পরে রায়হানের রায়হানের কিন্তু দুই সেকেন্ডের মধ্যে জ্বর আসছে।
আচ্ছা। হ্যাঁ।
আমি মাথায় আমি প্রচন্ড ব্যথা পাই, মাথায় মাথায় ব্যথা পাই, হাত দিয়ে আমি সাথে সাথে বলি রায়হানের ডান পাশের বাম পাশের বুকের হাড্ডি মানে যে যেটা বলে ওই জায়গায় জামাটা খুলে ডলা দে ডলা দে, ওই জায়গায় লাথি মারছে। সাথে সাথে খুলে দেখা যায় একদম পায়ের ছাপ ক্লিয়ার দেখা যাচ্ছে, বিশাল একটা পায়ের ছাপ ওর পিঠের এই জায়গাটায় পড়ে যায়।
বিশাল একটা পায়ের ছাপ আছে।
অনেকক্ষণ পর প্রায় পনেরো বিশ মিনিট পরে আমরা উঠছি। রায়হান তখন শুয়ে কাতরাইতেছে, জ্বর এসে পড়ছে শরীরে, এক মার রুমের মধ্যে যে কয়জন, খুবই একটা বাজে অবস্থা, সবার মনে আতঙ্ক, কখন কার গায়ে আবার লাগে বসে।
আচ্ছা।
তখন সাম্য উঠে বলে যে রায়হান এখন রুম থেকে বের কর, সবাই বের হয়ে যা, বাকি না আমরা দেখতেছি। চারজন ছিলাম, রায়হান অনেক পাতলা টাতলা, রায়হানরে চারজন না আমি একলাই উঠাই নিয়ে চলে যেতে পারবো এরকম রায়হান।
হুম
চারজন মিলে ধরার পরে টের পেতেছি যে রায়হানের পা মাথা আগে বের হয়েছে, পা পরে বের হচ্ছে রুম থেকে, আর মনে হচ্ছে যেন পা শিকল দিয়ে বাঁধা আছে। আমরা চারজন মিলে টাইনা স্যাঁচড়ে বের করতে পারতেছি না, এত শক্তি রায়হানের একটা। রায়হান কিন্তু আমাদের কোলে, ও মানে মাটি থেকে উপরে,
হুম
রায়হান কিন্তু যখন ওরা টানতেছিল, রায়হানের ডিস্টেন্স ছিল বিছানা থেকে প্রায় দুই থেকে তিন হাত উপরে, পুরো ভাসমান অবস্থা ছিল রায়হান।
কিন্তু আমরা নিতে পারতেছি।
মানে একটা বড় ভাই ছিল, মানে উনি তো দেখে প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা, কি হইতেছে এটা।
আচ্ছা।
তো মনে করেন চার পাঁচ মিনিটের পরে রায়হানটা টাইনা বের করে হয়েছে। আর রায়হানের মানে টানাটানিতে রায়হানের অবস্থা সেরকম মানে খারাপ হয়ে গেছে, রায়হান কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। পরে রায়হানটা ওই রুমে নিয়ে গেছি। পরে এখন এই রুমে মনে করেন যে আমি একা, আর আমি শিওর যে এই রুমে একটা জিন আছে, আমার এটারে যেভাবে আটকাইতে হবে।
হুম হুম
কোন রকম আটকাইলাম, আটকাই সাথে কথা বললাম। পরে আমি ওনারে রুমের ভিতরে আটকাইছি। আটকানোর পরে বহুত টর্চার করছি। টর্চার করার পর টর্চারের পদ্ধতি একটু বলতেছে, মানে একটা তেল পড়া ছিল, ঠিক আছে, তেল পড়াটা মনে করেন গরম তেল ছিটাইলে যেরকম অবস্থা হয় মানুষের, এরকম একটা অবস্থা হবে।
টর্চারের পদ্ধতি। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি তেল পড়া মানে কথা বললে এটা মারতাম, উনি উল্টাপাল্টা কিছু বলতে নিলে এটা মারতাম।
হুম
মানে উনি আমার সামনে একটা দৃশ্যমান, দৃশ্যমান বলতে কেমন একটা ছায়া, ঠিক আছে, এটা মেহেদি দেখছে, মেহেদি ভালো ডিসক্রিপশন দিতে পারবো, আমি তখন কাজ করতেছিলাম।
হুম
রুমটার মধ্যে সবাইকে বের করে দেওয়ার পরে রুমটা ফুল অন্ধকার, মানে ভিতরে আবহাওয়াটা অন্যরকম, টোটালি অন্যরকম, একটা অস্থির আবহাওয়া, প্রচুর গরম ভাব একটা।
আচ্ছা।
তো সাম্য এটা ক্লাস টাইম কি করলো, বোতলের মধ্যে, অনেক অনেকেই শুনছেন বোতলে নেওয়া যায়, বোতলের মধ্যে নিবে।
হুম হুম
তো সাম্য তো একটু পাতলা পাতলা, আর বোতলে ঢোকার সময় অবশ্যই অনেক গ্যাঞ্জাম করবে। সাম্য বোতলে বোতল নিচে রাখছে খাটের উপরে, ও ওটার উপর শুইছে, আর যত যা বলা লাগে করা লাগে করতেছে। ও আমার বলছে তুই আমার উপরে যত জোরে শক্তি আছে চাপ দিয়ে আমার ব্যালেন্স রাখ, আমি যাতে লাফ দিয়ে না উঠে যাই বিছানা থেকে একবারও। তো ওইটা করার পরে বোতলে যখন আটকানো হইলো পুরোপুরি কমপ্লিট, তখন ঘরের আবহাওয়াটা অনেক পরিষ্কার, মনে হইতেছে গায়ে বাতাস লাগতেছে, ফ্যান চলতেছে, গায়ে বাতাস লাগতেছে।
হুম
আর তখন রায়হানও সুস্থ, পাঁচ মিনিট আগে গায়ে জ্বর ছিল,
রায়হান রায়হান টোটাল সুস্থ, হাইটা আমাদের সাথে আইসে হাঁটতেছে হাসতেছে,
তার কি আগের কোনো কিছু মনে নেই?
কিচ্ছু মনে নেই।
তার আগের কিচ্ছু মনে নাই। বোতলটা আমার হাতে, বোতলটা যতক্ষণ আমার হাতে আছে আমার মনে আছে, আমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করতেছে, মানে কাজ করতেছে বলে আমি টোটালি মনে হতেছে না হিপনোটাইজ হয়ে গেছি। এটা খুলে দেই, খুলে দিলে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা।
আবার হঠাৎ কিছুক্ষণ পরে আমি ধরতে পারলাম যে আমার মাথা ব্রেন নিয়ে খেলতেছে।
হুম
ঢোকার আগে একটা কথা বলে ঢুকছে, আমি যদি বের হই তোদের কিন্তু একদম সবাই মেরে ফেলবো, বের হইতে পারি।
হুম হুম
তারপরে এটা সাম্যর হাতে দেওয়া হয়, সাম্য এটা বাসায় নিয়ে বাইরে নিয়ে যায়, ওটার ব্যবস্থা করে। পরবর্তীতে ও দুই দিন অসুস্থ, আমি দুই দিন অসুস্থ, সিরিয়াস ভাবে আমরা ব্যথা পেয়েছিলাম।
তো যাই হোক, আমরা আপনাদের কাছ থেকে এই পর্যন্ত যা শুনলাম সেটা হচ্ছে it's lot about exorcism, যেটাকে বলে মানুষের শরীরে যখন অন্য কোনো ডেমনিক কোনো কিছু যখন মানুষের শরীরকে ব্যবহার করতে চায়, ওইটাকে বলে পজেশন। আর ওই পজেশনটা থেকে বডিটাকে সরানোটাকেই বলা হয় এক্সরসিজম প্রসেসটাকে। এটা অবশ্য the book of রেভেলেশনে এই কথাটা বলা আছে যে এক্সরসিজমটা কিভাবে করতে হয়।
বলছি আমি।
এখানে বসে যদি কেউ এক্সরসিজম করতে চায় আমাদের এই বাংলাদেশে, তাহলেও এটা একেবারে বাংলাদেশের যে টপ মোস্ট পাদ্রী আছেন তার কাছ থেকে পারমিশন নিতে হবে, এবং সব ফাদারের কিন্তু এটা করার পারমিশন থাকে না, because পজেশনের সময় চেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে ধোকাবাজি। সামনের যাকে যার উপরে ভর করা হয় তার ভিতরে ঢুকে ওই ডেমনিক বস্তুটা, সেটাকে আমরা জিন বলি বা হ্যাঁ অনেকে আত্মা বলে, ক্রিশ্চিয়ানরা বলতেছে এটা ডেভিলের একটা অংশ, যেটার কারণে কিন্তু একটা প্রহরও আছে। আবার ভোর তিনটা তেত্রিশ, দুপুর তিনটা তেত্রিশে বিভিন্ন রকম ঘটনা ওই প্রহরগুলোতে ঘটে। ওই প্রহরে আপনি যদি পড়ে যান তাহলে আপনার সাথে এটা ঘটতে পারে। নাইস, আর একই সাথে ভয়ঙ্কর। যাই হোক, তো শুনবো, আপনাদের তো নিশ্চয়ই আরো অনেক এক্সপিরিয়েন্স আছে।